আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমাদের চতুর্পাশে আমাদের শত্রু আমাদের পেছনেই লাগিয়ে থাকে সবসময়। শত্রু আছে, কেয়ামত পর্যন্ত থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুর শত্রুতামি থেকে বাঁচার জন্য আমাদেরকে কতই না চমৎকার একটি দোয়া শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি হাত দ্বারা তাকে শত্রুর শত্রুতামি থেকে হেফাজত করবে। কতই না চমৎকার এই দোয়াটি। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি যে সকাল সন্ধ্যা পাঠ করবে, রব্বুল আলামিন তাকে শত্রুদের হাত থেকে হেফাজত করবেন। সেজন্য ভাই, আমাদের সমাজে অনেক লোক আছে, আপনি ভালো কোনো কাজ করলে আপনার পেছনে লাগবে, আপনার কোনো উন্নতি দেখলে আপনার পেছনে লাগবে, আপনাকে হিংসা করবে, কিভাবে আপনার ক্ষতি করা যায় এই সমস্ত নিয়ে তারা আপনার পিছু লাগে থাকবে। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছোট আমলগুলা যদি আমরা প্রতিনিয়ত করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শত্রুর শত্রুতামি থেকে, হাসাদের হাসুদি থেকে, জালেমের জুলুম থেকে হেফাজত করবেন। প্রিয় ভাইরা, চলুন আমরা নবীর এই ছোট্ট আমলগুলা বেশি বেশি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।